সরকারের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে তাদেরকে ব্যবহার করে দুর্নীতি এবং লুটপাটের যে মহোৎসব করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন যারা পালিয়েছে, আমার মনে হয় তারা যদি জীবনভর পালিয়ে থাকে তাদের যেই টাকা লুটপাট করেছে তাদের পকেটে কোনো অভাব দেখা দিবে না। প্রিয় ভাইরা, সে কারণে যারা পালিয়েছে তারা কি আর দেশে ঢুকার চেষ্টা করলে এই চেষ্টাকে নস্যাৎ করে দেওয়ার জন্য আপনারা কি পাহারাদারের ভূমিকা পালন করতে পারবেন? আমরা প্রয়োজনে দিনের বেলায় পাহারা দেব, প্রয়োজনে রাতের বেলায় পাহারা দেব, প্রয়োজনে রোস্টার করে করে পাহারা দেব। যারা পালিয়েছে একদিনের জন্য বাংলাদেশের জমিনে তাদেরকে বরদাস্ত করবে না। প্রিয় ভাইয়েরা আমার, পুলিশ বাহিনীকে তারা যেভাবে ব্যবহার করেছে, পুলিশ বাহিনীর হাতে যে বন্দুক ছিল, পুলিশ বাহিনীর হাতে যে রিভলভার ছিল, পুলিশ বাহিনীর কাছে যে গুলি ছিল, এগুলি খেলনা রিভলভার পিস্তলের মতো তারা ব্যবহার করেছে। বাংলাদেশে শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, শুধুমাত্র আওয়ামী লীগের এই মসনদকে টিকিয়ে রাখার জন্য পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়ে অকাতরে এদেশের মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে।